হরে কৃষ্ণ, রাধে রাধে।
অষ্টম অধ্যায়, অক্ষর ব্রহ্মযোগ, পরম তত্ত্ব লাভ।
কেমন আছো? আজকে আরেকটি ভিডিও খুবই একটা এখনো
এই অধ্যায়ে বর্ণিত হয়েছে আজীবন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের চিন্তার মাধ্যমে এবং বিশেষ করে মৃত্যুকালে তাকে স্মরণ করে মানুষ জড়জগতের ঊর্ধ্বে ভগবানের পরম ধাম লাভ করতে পারে।
দেখা এবং পড়তে যখন আবার বৃষ্টি থেকে পড়ে,
অর্জুন উবাচ কিম তদ্ ব্রহ্ম কিমধ্যাত্মম কিম কর্ম পুরুষোত্তম অধিভূতং চ কিম প্রোক্তম অধিদৈবং কিমুচ্যতে।
এবং রোদ্দুর বসে রোদ্দুর শুরু।
অর্জুন জিজ্ঞাসা করলেন, হে পুরুষোত্তম, ব্রহ্ম কি, অধ্যাত্মই বা কি, কর্ম কি, অধিভূত ও অধিদৈবই বা কাকে বলে?
জীবন নারী সুখী জীবন
অনুগ্রহপূর্বক আমাকে স্পষ্ট করে বলো।
কাজ
অধিযোগ কথং কোত্র দেহেস্মিন মধুসূদন প্রয়াণ কালে চ কথম জ্ঞেয়সি নিয়তাত্মভি।
কিন্তু শুরু সঙ্গে কথা
হে মধুসূদন, এই দেহে অধিযোগ্য কে এবং এই দেহের মধ্যে তিনি কিরূপে অবস্থিত?
যখন ভগবান আজকে আবার
মৃত্যুকালে জিতেন্দ্রীয় ব্যক্তিরা কিভাবে তোমাকে জানতে পারেন?
কিন্তু কিন্তু
শ্রী ভগবান উবাচ অক্ষরম ব্রহ্ম পরমম স্বভাব অধ্যাত্মমুচ্যতে ভূত ভাবদ্ভব করো বিসর্গ কর্ম সংগীতা।
আমি আমার
পরমেশ্বর ভগবান বললেন, নিত্য বিনাশরহিত জীবকে বলা হয় ব্রহ্ম এবং তার নিত্য স্বভাবকে অধ্যাত্ম বলে।
আমার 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 সে এমন
ভূতগণের উৎপত্তি ও বৃদ্ধিকর সংসারী কর্ম।
ও স্বামীকে
অধিভূতং সরোভাব পুরুষাশ্চ অধিদৈবতম অধিযোগ হমেবাত্র দেহে দেহ ভৃতম বর।
সেদিন
হে দেহধারী শ্রেষ্ঠ, নশ্বর জড়া প্রকৃতি অধিভূত, সূর্য, চন্দ্র আদি সমস্ত দেবতাদের সমষ্টিরূপ বিরাট পুরুষকে অধিদৈব বলা হয়।
বুঝে জীবনযাপন
আর দেহীদের দেহান্তর্গত অন্তর্যামী রূপে আমি অধিযোগ্য।
সে আপনি জানতে চান
অন্তকালে চ মামেব শরণ মুক্তা কলেবরম য় প্রয়াতি সমদ্ভাবম ইয়াতি নস্তত্র সংশয়।
গল্প যদি
মৃত্যুর সময় যিনি আমাকে স্মরণ করে দেহত্যাগ করেন, তিনি তৎক্ষণাৎ আমারই ভাব প্রাপ্ত হন, এই বিষয়ে কোনো সন্দেহ নেই।
প্রশ্নের উত্তর
ইয়ং ইয়ং বাপি স্মরণ ভাবম ত্যজত্যন্তে কলেবরম তম তমেবৈতি কৌন্তেয় সদা তদ্ভাব ভাবিতা।
মধ্যে পর্যন্ত পারেনি।
অন্তিমকালে যিনি যে ভাব স্মরণ করে দেহত্যাগ করেন, তিনি সেইভাবে ভাবিত তত্ত্বকেই লাভ করে থাকেন।
তখন রাজা গল্প শুরু করুন।
তস্মাৎ সর্বেষু কালেষু মম অনুস্মর যুদ্ধ চ মর্যপিত মনর্বুদ্ধি মামে বৈশস্য সংশয়।
তখন বলেছেন, তিনি তাকে
অতএব হে অর্জুন, সর্বদা আমাকে স্মরণ করে তোমার স্বভাব বিহিত যুদ্ধ করো, তাহলে আমাতে তোমার মন ও বুদ্ধি অর্পিত হবে এবং নিঃসন্দেহে তুমি আমাকেই লাভ করবে।
এই মহিলাকে রাজা রাজা তার
অভ্যাস যোগ যুক্তেনা চেতসা নান্যগামিনা পরমম পুরুষম দিব্যম ইয়াতি পার্থানু চিন্তয়ন।
ও বড় তার এমন শুনে তার বন্ধুদের কাছে তার
হে পার্থ, অভ্যাস যোগে যুক্ত হয়ে অনন্যগামী চিত্তে যিনি অনুক্ষণ পরম পুরুষের চিন্তা করেন, তিনি অবশ্যই তাঁকেই প্রাপ্ত হবেন।
চাঁদা
কবিম পুরাণম অনুশাসিতারম অনোর নিয়ামসম অনুস্মরেদ্য সর্বস্ব ধাতারম অচিন্ত রূপম আদিত্য বর্ণম তমসো পরস্তাৎ।
করেছিলেন। বললেন, করেছিলেন।
সর্বজ্ঞ, সনাতন, নিয়ন্তা, সূক্ষ্ম থেকে সূক্ষ্মতর, সকলের বিধাতা, জড়বুদ্ধির অতীত, অচিন্ত ও পুরুষ রূপে পরমেশ্বর ভগবানের ধ্যান করা উচিত।
রাজার কথা শুনে চাকর বললেন, আমার কথা তার চেয়ে আছে যে আমি সময় রাজা মহামন্ত্রীকে বললেন,
তিনি সূর্যের মতো জ্যোতির্ময় এবং এই জড়া প্রকৃতির অতীত।
তোমার
প্রয়াণকালে মনসা চলেন ভক্তায়ুক্ত যোগ বলেন চৈব ভ্রুবোর মধ্যে প্রাণমাবেশ্য সম্যক শতম পরম পুরুষম উপৈতি দিব্যম।
বললেন, তোমাকে বলল, ব্রহ্ম
যিনি মৃত্যুর সময় অচঞ্চল চিত্তে ভক্তি সহকারে পূর্ণ যোগ শক্তির বলে ভ্রু যুগলের মধ্যে প্রাণবায়ুকে স্থাপন করে পরমেশ্বর ভগবানকে স্মরণ করেন, তিনি অবশ্যই সেই দিব্য পরম পুরুষকে প্রাপ্ত হন।
পারলাম চরণে বললেন, কথা করতে না পারলে তখন রাজা বললেন,
যদক্ষরং বেদ বিদ বদন্তি বিশন্তি যৎ যতয়ো বীত রাগা যদিচ্ছন্তো ব্রহ্মচর্যং চরন্তি তত্তে পদম সংগ্রহেন প্রবক্ষে।
দেওয়া হবে। তিনটি শর্ত মেনে নিলেন নিলেন এবং আমি কি জিনিস যাতে
বেদবিদ পণ্ডিতেরা যাকে অক্ষর বলে অভিহিত করেন, বিষয়ে আসক্তিশূন্য সন্ন্যাসীরা যাতে প্রবেশ করেন, ব্রহ্মচারীরা যাকে লাভ করার ইচ্ছায় ব্রহ্মচর্য পালন করেন, তার কথা আমি সংক্ষেপে তোমাকে বলবো।
করতে পারেন, আমি তোমার স্ত্রী ধ্যান তখন চাকর বললেন, তোমার
সর্বদ্বারাণি সংযম্য মনো হৃদি নিরুধ্য চ মূর্ধ্নি আধায় আত্মনো প্রাণ আস্থিত যোগ ধারণাম।
চেয়েছিলেন। হিসেবে
ইন্দ্রিয়ের সবকটি দ্বার সংযত করে, মনকে হৃদয়ে নিরোধ করে এবং ভ্রূদ্বয়ের মধ্যে প্রাণ স্থাপন করে যোগে স্থিত হতে হয়।
এবং
ওম ইত্যেকাক্ষরং ব্রহ্ম ব্যহরন মাম অনুস্মরন য় প্রয়াতি ত্যজন দেহম স ইয়াতি পরমাম গতিম।
জিজ্ঞাসা করল, গিয়ে এক দেখলেন।
যোগাভ্যাসে প্রবৃত্ত হয়ে পবিত্র ওঙ্কার উচ্চারণ করতে করতে কেউ যদি পরমেশ্বর ভগবানকে স্মরণ করে দেহত্যাগ করেন, তিনি অবশ্যই পরমা গতি লাভ করেন।
প্রকৃতি করার জন্য প্রধানমন্ত্রী জানতেন
অনন্য চেতা সততং ইয়ো মাম স্মরতি নিত্যশো তস্যাহম সুলভো পার্থ নিত্যযুক্তস্য যোগিনা।
মহিলাটি অতঃপর নিজের জন্য সেই
হে পার্থ, যিনি একাগ্র চিত্তে কেবল আমাকেই নিরন্তর স্মরণ করেন, আমি সেই নিত্যযুক্ত ভক্ত যোগীর কাছে সুলভ হয়ে থাকি।
ডেকে বললেন, এক সাথে আমার এই বলে সে তাকে
মাম উপেত্য পুনর্জন্ম দুঃখালয়ে মশাশ্বতম নাপ্নুবন্তি মহাত্মানম সংসিদ্ধিম পরমাম গতা।
কথা বলে, তুমি যদি তুমি যদি যেভাবেই হোক ওই চাকরটা আমার যোগাযোগ আনতে পারো, আমি এইভাবে
মহাত্মা ভক্তিপরায়ণ যোগীগণ আমাকে লাভ করে আর এই দুঃখপূর্ণ নশ্বর সংসারে পুনরায় জন্মগ্রহণ করেন না, কেননা তাঁরা পরম সিদ্ধি প্রাপ্ত হয়েছেন।
বৃদ্ধ মহিলা সরি এই কথা শুনে বৃদ্ধ মহিলা বলতে লাগলেন, আর এই
আব্রহ্ম ভুবনা লোকা পুনরাবর্তী নহর্জুনা মামুপেত্য তু কৌন্তেয় পুনর্জন্ম ন বিদ্যতে।
মহিলা তোমার কথা আমার গাড়ির ফেলবে এবং আমার গয়না খুলে নেবে, মনটাই বলল, ঠিক আছে, তুমি যদি আমাকে তার সাথে যোগাযোগ করাতে না পারো,
হে অর্জুন, এই ভুবন থেকে ব্রহ্মলোক পর্যন্ত সমস্ত লোকই পুনরাবর্তনশীল, অর্থাৎ পুনর্জন্ম হয়। কিন্তু হে কৌন্তেয়, আমাকে প্রাপ্ত হলে আর পুনর্জন্ম হয় না। সহস্র যুগ পর্যন্ত মহর্যদ ব্রহ্মণো বিদু রাত্রিম যুগ সহস্রান্তাম তেহ রাত্র বিদো জানা।
একটা কাজ তার বাড়ি থেকে বহু তারা চুরি করে নিয়ে তাই যদি তার গোপন জায়গায় সুন্দরভাবে মাথায় দেখে এসে এই কথাটা এই কথাটা করতে কাজটা করতে পারো, এই চাই আমি তোমাকে তখন সেই বৃদ্ধ মহিলা বললেন, ঠিক আছে, আমি কাজটা করব।
মনুষ্য মানের সহস্র চতুর্যুগে ব্রহ্মার একদিন হয় এবং সহস্র চতুর্যুগে তার এক রাত্রি হয়। এভাবেই যারা জানেন তাদের দিবারাত্রির তত্ত্ববেত্তা। অব্যক্তাৎ ব্যক্তয়ো সর্বা প্রভবন্ত হরাগমে রাত্র্যাগমে প্রলীয়ন্তে তত্রৈবাব্যক্ত সংজ্ঞকে। ব্রহ্মার দিনের সমাগমে সমস্ত জীব অব্যক্ত থেকে অভিব্যক্ত হয় এবং ব্রহ্মার রাত্রির আগমে তা পুনরায় অব্যক্তে লয় প্রাপ্ত হয়।
এরপর বৃদ্ধ মহিলা সেই চাকরকে ডেকে গিয়ে তার স্ত্রীকে বলে, আমার স্বামী আছে,
ভূতগ্রাম শয়ে বায়ং ভূত্যা ভূত্যা প্রলীয়তে রাত্র্যাগমেহ বশ পার্থ প্রভবত্ত হরাগমে।
এখন আমি তোমাকে আমাদের তুমি শুনতে পারলে। এরপর পতিব্রতা নারী বৃদ্ধ মহিলাকে সম্মানের সাথে পরিচর্যা করতে লাগল।
হে পার্থ, সেই ভূতসমূহ পুনঃ পুনঃ উৎপন্ন হয়ে ব্রহ্মার রাত্রি সমাগমে লয় প্রাপ্ত হয় এবং পুনরায় দিনের আগমনে তারা আপনা থেকেই প্রকাশিত হয়।
এইভাবে সেই দুই গোপী মহিলা তার বাড়িতে অবস্থান করল।
পরস্তস্মাত্তু ভাবন্য অব্যক্ত ব্যক্তাৎ সনাতন ইয়স সর্বেষু ভূতেষু নশ্যাৎসু ন বিনশ্যতি।
একদিন সকালে যখন সেই পতিব্রতা নারী স্নান করে উঠল, তখন সেই মহিলা মহিলা চোখ জল ভয় অর্জুন
কিন্তু আরেকটি অব্যক্ত প্রকৃতি রয়েছে, যা নিত্য এবং ব্যক্ত ও অব্যক্ত প্রকৃতির অতীত।
ভয় পতিব্রতা মহিলাকে জল পিছনে মহিলা চোখ বন্ধ করলেন।
সমস্ত ভূত বিনষ্ট হলেও তা কখনো বিনষ্ট হয় না। অব্যক্তক্ষর ইতি উক্ত তমো মাহু পরমাম গতিম ইয়ং প্রাপ্য ন নিবর্তন্তে তদ্ধাম পরমাম মম।
তিনি শুধু তার পতিব্রতা ডান পাশে আছে।
সেই অব্যক্তকে অক্ষর বলে।
এরপর স্নান সেই
সেটাই হলো সমস্ত জীবের পরমা গতি।
রান্নাঘরে এদিক
কেউ যখন সেখানে যায় তখন আর তাকে এই জগতে ফিরে আসতে হয় না।
কারিতে করে
সেটি হলো আমার পরম ধাম। পুরুষ স পরঃ পার্থ ভক্ত্যা লভ্যস্তনন্যয়া যস্যান্ত স্থানি ভূতানি যেন সর্বমিদং ততম।
পতিব্রতাকে এবং দেখা করে তোমার
হে পার্থ, সর্বশ্রেষ্ঠ পরমেশ্বর ভগবানকে অনন্যা ভক্তির মাধ্যমেই কেবল লাভ করা যায়।
মন্ত্রী সোজা রাজার দরবারে গেলেন। রাজাকে বললেন, মহারাজ, আমি চাকরের স্ত্রীর সাথে গোপনীয়তা রেখেছি এবং এই নারী চাকরের স্ত্রীর হাত থেকে নিয়ে তখন রাজা চাকরকে দরবারে ডাকলেন।
তিনি যদিও তার ধামে নিত্য বিরাজমান, তবুও সর্বব্যাপ্ত এবং সবকিছু তার মধ্যেই অবস্থিত। যত্র কালে তনাবৃত্তিম আবৃত্তিম চৈব যোগিনা প্রয়াতা যান্তি তম কালম বক্ষ্যামি ভরতর্ষভা।
তারপর মন্ত্রীকে ভারী উপস্থিত করলেন এবং তার স্ত্রী গোপন কথাটি চুরের কথা বললেন
হে ভরতশ্রেষ্ঠ, যে কালে মৃত্যু হলে যোগীরা এই জগতে ফিরে আসেন অথবা ফিরে আসেন না, সেই কালের কথা আমি তোমাকে বলবো।
বলতে বললেন। তখন চাকর মেনে নিল, সত্যিই সে তার স্ত্রীর পতিব্রতা ধর্ম ভঙ্গ করেছে।
অগ্নির জ্যোতিরহ শুক্ল সন্মাসা উত্তরায়ণম তত্র প্রয়াতা গচ্ছন্তি ব্রহ্ম ব্রহ্ম বিদো জনা।
এরপর রাজা পনেরো দিন পর তারিখ নির্ধারণ করেছেন করেছেন।
ব্রহ্মবিদ পুরুষগণ অগ্নি, জ্যোতি, শুভ দিন, শুক্লপক্ষে এবং ছয় মাস উত্তরায়ণকালে দেহত্যাগ করলে ব্রহ্ম লাভ করে থাকেন।
পরের দিন রাজা চাকরকে ডেকে তার সমস্ত কথা জিজ্ঞাসা করলেন। তখন চাকর বলল, আমি আমার স্ত্রীর সাথে দেখা করতে চাই।
ধূম রাত্রিস্তথা কৃষ্ণ সন্মাসা দক্ষিণায়নম তত্র চান্দ্রমসম জ্যোতি যোগী প্রাপ্য নিবর্ততে।
রাজা তাকে ঠিক আছে, তুমি তোমার স্ত্রীর সাথে সাবধানে দেখা করতে পারো।
ধূম, রাত্রি, কৃষ্ণপক্ষ অথবা দক্ষিণায়নে ছয় মাস কালে দেহত্যাগ করে একজন যোগী চন্দ্রলোকে গমনপূর্বক সুখভোগ করার পর পুনরায় মর্ত্যলোকে প্রত্যাবর্তন করেন।
চাকরটি তার বাড়িতে গিয়ে তার স্ত্রীকে বলল, তুমি আমার ভালোবাসা বড় দাসীর সাথে দেখা করেছে।
শুক্ল কৃষ্ণে গতি হিতে জগত শাশ্বতে মতে একয়া যাত না বৃত্তি মন্নয়া বর্ততে পুনঃ।
আমি তোমার দরকার। মন্ত্রী তাকে অনেক শর্ত দিয়ে বলল, আপনি যদি আমার স্ত্রীর পতিব্রতা ধর্ম রক্ষা করতে পারেন, তাহলে আমাকে টাকা দেবেন।
বৈদিক মতে এই জগৎ থেকে দেহত্যাগের দুটি পথ রয়েছে, একটি হল শুক্ল এবং অপরটি হল কৃষ্ণ।
তখন পনেরো দিন পর আমাকে অবশ্যই যেতে হবে। আমার সাথে পতিব্রতা তুমি ঠিক করেনি।
শুক্ল মার্গে দেহত্যাগ করলে তাকে আর ফিরে আসতে হয় না, কিন্তু কৃষ্ণ মার্গে দেহত্যাগ করলে পুনরায় ফিরে আসতে হয়।
তখন চাকর তার স্ত্রীকে বলল
নৈতে স্মৃতি পার্থ জানন যোগী মুহ্যতি কশ্চন তস্মাৎ সর্বেষু কালেষু যোগযুক্ত ভবার্জুন।
বললেন এবং রাজার দরবারে পৌঁছে গেল গেলেন। তখন রাজা তাকে আবার কড়া আবার অবশ্যই বন্দী করলেন।
হে পার্থ, ভক্তেরা এই দুটি পথ সম্বন্ধে অবগত হয়ে কখনো মোহগ্রস্ত হন না।
অন্যদিকে চাকরের পতিব্রতা ভক্তিযোগ ধর্ম ধারণ
অতএব হে অর্জুন, তুমি ভক্তিযোগ অবলম্বন করো।
কন্যা কন্যা কোনো নিজেকে রূপ ধারণ করে রাজার দরবারে গিয়ে রাজার কাছে নাচ দেখাতে অনুমতি চাইলেন।
বেদেষু যজ্ঞেষু তপসু চৈব দানেষু যৎপুণ্য ফলম প্রদিষ্টম অত্যতি তৎ সর্বমেদং বিদিত্বা যোগী পরম স্থানমুপৈতি চাদ্যম।
এই মন্ত্রী কবুল করলেন।
ভক্তিযোগ অবলম্বন করলে তুমি কোনো ফলেই বঞ্চিত হবে না।
অবশেষে রাজারা ও রানীরা এইসব পছন্দ করেন।
বেদ পাঠ, যজ্ঞ অনুষ্ঠান, তপস্যা, দান আদি যত প্রকার জ্ঞান ও কর্ম আছে, সেই সমুদয়ের যে ফল, তা তুমি ভক্তিযোগ দ্বারা লাভ করে আদি ও পরম ধাম প্রাপ্ত হও।
তাই রাজা অভিনেত্রী দিলেন সুন্দরী চাকর মন্ত্রী উপস্থিত থাকলেন এবং সুন্দরী নৃত্যের জন্য ব্যবস্থা তখন রাজার দরবারে মন্ত্রী মহামন্ত্রী ও রাজা উপস্থিত ছিলেন এবং।
ইতি পরম তত্ত্ব লাভ বিষয়ক অক্ষর ব্রহ্মযোগ নামক শ্রীমদ্ ভগবদ্গীতার অষ্টম অধ্যায়ের ভক্তি বেদান্ত তাৎপর্য সমাপ্ত।